নমস্কার বন্ধুরা, আমি রাজু পাল আর আপনারা দেখছেন my garden. বন্ধুরা, শীতে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য আমি বর্ষা পরবর্তীকালীন সময়ে অক্টোবর মাসে বোগেনভেলিয়ার কি ধরনের যত্ন এবং পরিচর্যা করতে হবে এবং নভেম্বর মাসে কি ধরনের যত্ন এবং পরিচর্যা করতে হবে তার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখন নভেম্বর মাসের একদম শেষের সপ্তাহ, আর এই সময় দাঁড়িয়ে আমার বোগেনভেলিয়াগুলো কেমন ব্লুম করছে, কোন গাছের কি কন্ডিশন, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন ভিডিওটা শুরু করি। প্রথমেই শুরু করি আমার পুরনো বোগেনভেলিয়াগুলো দিয়ে। রং ধরতে শুরু করেছে আমার জাকি রানার, একটা অসাধারণ সুন্দর অরেঞ্জ কালারের ফুল। ডিসেম্বর মাসের শেষে যখন গাছটা সম্পূর্ণরূপে ফুলে ভরে উঠবে তার রূপ হবে অন্যরকম। আমার অনেক পুরনো thima, আর এই গাছগুলো রাস্তার পাশে রেখেছি, ধুলো এসে পাতাগুলোতে পড়ছে। এখন গাছ ধুয়ে দেওয়ার উপায় নেই, কারণ গাছে ফুল ফুটতে শুরু করেছে। অনেক পুরনো গাছ, রোজ ভ্যালি ডিলাইট, মহারা গ্রুপের অরেঞ্জ কালারের এই গাছটিকে বলা হয় রোজ ভ্যালি ডিলাইট। কি সুন্দর থোকা থোকা ফুল, ক্যামেরার থেকেও সামনে থেকে দেখলে আরো সুন্দর লাগে। আর এই গাছের একটা বৈশিষ্ট্য দেখুন, বাকি সমস্ত ডালে এই রকমের ফুল ফুটে আছে, আর এইখানটায় একটা মাহারা রেড টাইপের লাল রঙের থোকা ফুল। একই গাছে দেখতে পাচ্ছেন, এই যে একই গাছে এই রকম ব্যাপার চলে আসে এই রোজ ভ্যালি ডিলাইটের। ক্যালিফোর্নিয়া গোল্ড, গোল্ড কালারের ফুলগুলো দেখুন কত সুন্দর, গাছ ভরে রয়েছে। অন্য যে কোনো ফুলকে হার মানিয়ে দেবে এই bougainvillea. এর রূপের এত বৈচিত্র্য অন্য কোনো গাছে পাওয়া যাবে না। অসাধারণ সুন্দর, কত ফুল ফুটে আছে দেখুন। যারা পার্পেল কালারের ফুল চাইছেন তাদের জন্য একটি সুন্দর গাছ পার্পেল স্টার। দেখুন কেমন স্টারের মতো ফুলগুলি, পার্পেল কালারের পার্পেল স্টার।
ডুয়ার্ফ ভ্যারাইটির একটি গাছ, উচ্চতা খুব বেশি হয় না, খুব সুন্দর বনসাই শেপ দেওয়া যায় এই পার্পেল স্টারে, এবং খুব সহজেই একটা বুশি কম্প্যাক্ট শেপ দেওয়া যায়। মাহারা গ্রুপের আরেকটি গাছ মাহারা রেড, দেখুন কত সুন্দর ফুল ফুটে আছে। এইগুলো হচ্ছে অনেক পুরনো আইডি, অনেক পুরনো গাছ। এরা এই শীতের সময়টা প্রচুর পরিমাণে ফুল দিতে থাকে। দেখুন ফুলগুলো এখনো সম্পূর্ণরূপে ম্যাচিওর হয়নি। এইখানে আর একটি গাছ রয়েছে মাহারা রেড, এগুলো আমার অনেক পুরনো গাছ। আর এই আমার রাও ডাক্তার, দেখতে পাচ্ছেন রাও ডাক্তারের ফুলটা কত ডিপ লাল রঙের একটা ফুল। আর যখন ফুল থাকে না এর পাতার সৌন্দর্য ফুটে ওঠে। যদিও এখন ফুল আছে এই জন্য পাতাটা অত সুন্দরভাবে খেলছে না, কিন্তু সবুজ এবং হালকা সাদার কম্বিনেশনে ভেরিগেশন তৈরি হয়েছে এই পাতায়। রাও ডাক্তার, ডক্টর রাও এটির প্রকৃত আইডি, ডক্টর রাও, একটা ডিপ কালারের ফুল। বন্ধুরা, এবার আমার ছাদে রাখা এই গাছগুলোকে দেখতে হবে, তার জন্য আমাদের ছাদে যেতে হবে। চলুন ছাদে যাওয়া যাক। সকালের নরম রোদ ছাদকে অসাধারণ করে তুলেছে আমার। প্রথমেই আমি একদম সাইড থেকে শুরু করি। পিক্সি পিচ, টোয়েন্টি ওয়ান জুয়েলসও বলা হয়। পিচ কালারের ফুলগুলি, ফুল আসা শুরু করেছে। এর আগে আমি একটা ভিডিও যখন দিয়েছিলাম সবেমাত্র একটা ফুল ছিল। দেখতে পাচ্ছেন যে কত ফুল এখন আসছে। যখন সম্পূর্ণরূপে ব্লুম করবে অসাধারণ দেখতে লাগবে। পিক্সি পিচ, এটি পিক্সি পিঙ্ক ভ্যারিগেটেড, পাতায় ভেরিগেশন রয়েছে।
এটি পিক্সি ইয়েলো, প্রত্যেকটা গাছেই সুন্দরভাবে ব্লুম করছে। আর এটি হচ্ছে পিক্সি পিঙ্ক গ্রিন লিফ। আর কিছুদিন বাদেই এদের আসল রূপ আমরা বুঝতে পারবো। thima পিচ, নিচে আমি কমন থিমাটা দেখালাম, আর এখানে দেখতে পাচ্ছেন যে thima পিচ, পিচ কালারের ফুল, ফুলগুলো ম্যাচিওর হলে হালকা পিঙ্ক চলে আসে। আর এই যে এটা নতুন ফুল, আর এর পাতাটাও কিন্তু অসাধারণ সুন্দর, মাঝে মাঝে সাদা রঙের এরকম ব্রাক্ট দেখা যাচ্ছে। thima পিচ একটি অত্যন্ত সুন্দর ব্লুমার। এখানে আছে আমার প্রিয় আডার্না, ফুল কবে সবে আসছে। এর ফুলের যে প্রকৃত সৌন্দর্য সেটা এখনো বোঝা যাচ্ছে না, আর কিছুদিন বাদেই এর প্রকৃত সৌন্দর্য আমরা বুঝতে পারবো। এবার একটি অত্যন্ত সুন্দর ফুল দেখাচ্ছি, ক্রিস্টিনা। দেখুন ছোপ ছোপ ফুলের উপর ছোপ ছোপ রয়েছে এবং পাতাগুলোও একটু কোকড়ে কোকড়ানো ভাব আছে। এটি হচ্ছে ক্রিস্টিনার বৈশিষ্ট্য। glabra হোয়াইট, এ সম্পূর্ণরূপে ব্লুম করছে। হেভি ব্লুমার ফুলগুলির মধ্যে অন্যতম সেরা ফুল glabra হোয়াইট। খুব সহজেই গাছটি সেভ করা যায়। আমার বাগানে এগারো মাস রয়েছে। একটা বনসাই আইডি হিসেবে আদর্শ গাছ। খুব ঘন ফুলগুলি হয় এবং ছোট ছোট তিনটি করে ব্রাক থাকে, মাঝখানে ফুলগুলোকে ঘিরে রেখে দেয় এবং কম্প্যাক্ট ফুল glabra হোয়াইট।
গ্লাবরারই আরেকটি ভ্যারাইটি দেখাচ্ছি, এটি glabra পার্পেল। glabra ভ্যারাইটির গাছগুলো প্রত্যেকটা হেভি ব্লুমার, শুধু হেভি ব্লুমারই নয়, এরা রিপিটেড ব্লুমার। একটা করে ফ্ল্যাশ আসার পরেই আবার ফ্ল্যাশ চলে আসে। বর্ষার পরেই আমি ফুল পাওয়া শুরু করেছি এবং এই ফুল কন্টিনিউ চলতেই থাকবে। আর এই ফুলের সৌন্দর্যে বিভিন্ন প্রজাপতিকে আকৃষ্ট করে বারবার। বনসাই আইডি হিসেবে এই আইডিটিও অত্যন্ত সেরা আইডি। ফুলের রং অতি সুন্দর আর গাছটিকে খুব সহজে শেপ করা যায়। আমার বাগানে সবে এগারো মাস রয়েছে গাছটি, এখনও ভালো শেপ করতে এক বছর সময় লাগবে। ফুলের রংটা খুব সুন্দর পার্পেল কালার, ক্যামেরার থেকে সামনে থেকে দেখলে আরও বেশি সুন্দর লাগবে। আরেকটি হেভি ব্লুমার jinna barat, এই গাছটিকে গত বছর নিয়ে এসেছিলাম, মানে জানুয়ারির চব্বিশ একদম প্রথমে এনেছিলাম। তারপরেই সেই যে গাছে ফুল ফোটা শুরু করেছে, একটা দিনের জন্যেও ফুল দেওয়া বন্ধ করেনি। এবং দেখুন কি লেভেলের ফুল গাছে ফুটে রয়েছে। আজকে কোনো যত্ন বা পরিচর্যার ভিডিও আমি দেখাচ্ছি না। এর আগে বোগেনভেলিয়ার যত্ন পরিচর্যা কিভাবে করবেন মাস অনুযায়ী আমি ভিডিও দিয়েছি, তার রেজাল্ট আজকে তুলে ধরছি আর আপনারা সেটা দেখছেন মাই গার্ডেনের পর্দায়। যখন আমরা গাছগুলোর পিছনে অনেক সময় দিই, এই দিনগুলো দেখার জন্য আমরা অপেক্ষা করি, যখন এই রকম পরপর কয়েকটি টব রাখা থাকবে, এর সৌন্দর্য আমাদের সারাদিনের পরিশ্রমের রসদ এনে দেবে। এখন দেখছেন চিত্রা ক্রিম। চিত্রার অনেকগুলো ভ্যারাইটি হয়, তার মধ্যে একটি হচ্ছে এই চিত্রা ক্রিম। চিত্রার রূপ বোঝা খুবই মুশকিল, কখন কি রঙের ফুল ফুটবে সেটা ও নিজেও জানে না। তবে চিত্রা গাছকে শেপ দেওয়াটা একটু কঠিন কাজ।
দেখুন খুব সুন্দর বড় বড় ব্রাকেটের ফুলগুলো হয় এবং চিত্রার পাতার সাইজ অন্য যে কোনো বগেনভেলিয়ার থেকে বড় হয়। আর বগেনভেলিয়ার যত ভ্যারাইটি আছে তার মধ্যে আমার মনে হয় সব থেকে হার্ডি গাছ চিত্রা। আর এখন দেখছেন চিত্রারই একটি ভ্যারাইটি চিত্রা ক্রিম। এবার দেখছেন tri colour Varigated, এটিও একটি হেভি ব্লুমার। আমি এর আগে যখন বিভিন্ন রকম ভিডিও করেছি বারবার বলেছি আমি হেভি ব্লুমার ফুল গাছ কিনতে পছন্দ করি, কারণ দামি ফুল গাছ নিয়ে সেটা ফুল কম হওয়ার থেকে এই ধরনের সাধারণ যে আইডিগুলো এবং গাছ ভরে ফুল আসবে সেইটা কিন্তু আমার কাছে বেশি পছন্দের। ফুলগুলো দেখুন একটু অন্য ধরনের ফুলগুলো, কাছ থেকে যদি দেখি এর সৌন্দর্যটা বুঝতে পারবেন। একটি অত্যন্ত সুন্দর এর ব্রাক্টের গঠন এবং সুন্দর একটা মিষ্টি রং, আর গাছ ভরে ফুল থাকে। আর এই পাতাগুলোর সাইড দিয়ে একদম কিনারা বরাবর ভেরিগেশন রয়েছে। এটি tri colour Varigated গাছ। ট্রাই কালারেরই আরেকটি ফুল গাছ হয়, সেটি হচ্ছে ট্রাই কালার গ্রিন লিভ, যেখানে কোনো ভেরিগেশন থাকে না। এখন দেখছেন বিবিআই বা blue berry ice. এর পাতাটা প্রথমে দেখে নিন, সবুজ এবং লাইট ইয়েলোর ভেরিগেশন এবং তার সাথে এই ধরনের পার্পেল কালারের ফুল। এই গাছটিতে সারা বছর কেমন ফুল হয় সেটা বলতে পারবো না, কিন্তু কারণ আমার বাগানে খুব বেশি ফুল আমি ফুটতে দেখিনি। কিন্তু এখন যে ফুলটা ফুটছে শীতের শুরুতেই প্রচুর পরিমাণে ফুল আসছে গাছটিতে, পার্পেল কালারের ফুলগুলি এখন কিন্তু অত্যন্ত সুন্দর লাগছে। তবে এটা রিপিটেড ব্লুমার কিনা সে বিষয়ে আমার কোনো ধারণা আপাতত নেই। আরেকটি অত্যন্ত সুন্দর ফুল সুফিয়া ইন্ডিয়া। ফুলের ব্রাক্ট কত মোহমোহী কালার, কে মিষ্টি দেখতে লাগছে দেখুন।
একটা ফুলের মধ্যে যে কত রং, কি সুন্দরভাবে সাজানো রয়েছে, প্রকৃতির কি সুন্দর খেলা। উপরওয়ালা কত যত্ন করে এই ফুলগুলোকে তৈরি করেন। আর যখন আমাদের বাগানে থাকে, এর যে কি সুন্দর রূপ সেটা কাছ থেকে না দেখলে উপভোগ করা যাবে না। একই গাছে কত ধরনের রং আসে এই সুফিয়া ইন্ডিয়া। আর এটিও একটি চিত্রা ভ্যারাইটির গাছ, যার ফলে সারা বছর এই গাছটিতে ফুল হয় না, কিন্তু শীতকালে যখন ফুল ফোটে গাছটি ভোরে ফুল চলে আসে এবং আমাদের মন ভরিয়ে দেয়। Sophia India. Miss Alice, সাদার মধ্যে হালকা সবুজের একটা কম্বিনেশন রয়েছে ফুলটির মধ্যে এবং বড় বড় ব্রাকেটের ফুলগুলি প্রচুর পরিমাণে ফুল ফোটে এবং গাছটি কিন্তু একটা কম্প্যাক্ট সেফ হয়। আর আমি যতগুলো ফুল গাছ দেখাচ্ছি সবগুলোই আমার বাগানে, কোনোটি এখনো এক বছর অতিক্রম করেনি এবং গাছগুলো কত ভালো ব্লুম করেছে সেটা একবার দেখুন। তবে বোগেনভেলিয়া গাছ যত বেশি ম্যাচিওর হবে তত বেশি ব্লুম এরা করে থাকে। ভিএফ রুবি, রুবি কালারের ফুলটি এখনো এর সম্পূর্ণ ব্লুম করেনি, ফুল আসছে। এখানে দেখছেন red September. তবে red September গাছটি সেফটি কিন্তু খুব ভালো একটা কম্প্যাক্ট নেই, কারণ এই গাছটি আমি বুঝতে পারিনি।
এই গাছটি খুবই সেন্সিটিভ, বর্ষাকালে খোলা আকাশের নিচেই ছিল এবং নিম্নচাপের বৃষ্টি পাওয়াতে গাছের তার কন্ডিশনটা একটু খারাপ হয়ে গিয়েছিল। আস্তে আস্তে রিকভার করছি। নতুনদের জন্য এই গাছটি করা একটু চাপের। এটি fire opal, অরেঞ্জ কালারের ফুল হয় এবং প্রচুর পরিমাণে ব্লুম করে। গাছটিতে সবেমাত্র ফুল আসা শুরু হয়েছে। আর এটি হাওয়ায়ান সিরিজের গাছ, হাওয়ায়ান পিঙ্ক, খুব সুন্দর ব্লুমার। পিঙ্ক কালারের এই ফুলটির আইডি আমি জানি না। হেভি ব্লুমার এবং রিপিটেড ব্লুমার, প্রচুর পরিমাণে ফুল ফোটে এই গাছটিতে। এটি জনিতা হ্যাটেন, একটু অন্য ধরনের ফুলের রং, প্রচুর পরিমাণে ফুল ফুটতে দেখা যায় আমার এই জনিতা হ্যাটেনে।
একটি অত্যন্ত সুন্দর ব্লুমার কায়াটা, সবেমাত্র ফুল ফোটা শুরু হয়েছে। হাওয়াইয়ান সিরিজের আরেকটি গাছ হাওয়াইয়ান হোয়াইট, ভেরিগেটেড পাতা, ফুল ফোটা শুরু করেছে। আর এটির কালার একটু অন্যরকম, চকলেট কালারের ফুল হয়, আইডি চকলেট ব্রাউন। দেখুন গাছ ভরে ফুল আসতে শুরু করেছে। আর এগুলো চিলি সিরিজের গাছ, এটি চিলি অরেঞ্জ। চিলি সিরিজের গাছগুলো শীতকালে ততটা ফুল হয় না, এরা গরমে বেশি ফুল দেয়। Chilli red, chilli ice cream, কি সুন্দর এর ফুলগুলো। আর এটি চিলি ইয়েলো। আমার বাগানে দুটি শুভ্রা আছে, সবে ফুল আসা শুরু করেছে। আর এটি রয়্যাল ডোফেন, বড় বড় ব্রাকেটের ডিপ রেড কালারের ফুলগুলি। ভিরা ডিপ পার্পেল ফুল আসতে শুরু করেছে। মহারা গ্রুপের আরেকটি গাছ চেরি ব্লুজম। আর এটি মহারা গ্রুপের আরেকটি গাছ ড্যানিয়েল হোয়াইট, সাদা রঙের থোকা থোকা ফুলগুলি। চিত্রা ইন্ডিয়া, এই ফুলের ব্রাক্ট অসাধারণ সুন্দর। তো বন্ধুরা, নভেম্বর মাসে সমস্ত গাছে এখনো পুরো ব্লুম করেনি, একটা ওভারভিউ দিলাম। ডিসেম্বর মাসে আবার বাকি গাছগুলোতে যখন সম্পূর্ণরূপে ফুলে ব্লুম করবে তখন আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।